কতবার আমি বারণ করেছি বলে ওগো তুমি বাইক নিও না বাইক নিও না চারিদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে বলে বিয়ে সময় তোর বাবার জন্য আমাকে বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাব না অথচ ওই মানুষটা পাঁচ বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে প্রত্যেকটা দিন আমাকে সাইকেলে করে নিয়ে গিয়ে মনীষা তলার খাল বাড়ে বসে প্রেম করত। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না আর এতদিন পরে আমাকে বলছে বিয়ে করব না আমি বলে আমি কিন্তু মরবো বল বিয়ে আমি করবো এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথা আমি শুধু দেবো জোর করে সেই বাইক নিলো এক সপ্তাহ চালাতে পারিনি রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল সারতে কি চায় কোন রকম মলম লাগিয়ে লাগিয়ে চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করে যদি কিছু দিন হয়ে থাকলো আবার খুঁতা ফুলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটাল ছুটে ছুটে বেড়াচ্ছি লোকটা তো বেডে শুয়ে আছে তবু তার এখনো কমে নি গো শোনো রাম দেখি তোমার মর শুনতে পাচ্ছ কানা আমার মুখ দেখবে এই যে কোথায় রে তুই বলো আমার কাছে একটু আ বলো না চৌচুর নিয়ে পাচ্ছি শো আমার কাছে একটু আনা তো তোমার মাতার কাছে দাঁড়িয়ে আছে কি হয়েছে কি বলতো দেখি ওরে খুব কষ্ট হচ্ছে রে কি আছে বল কি হচ্ছে এই যে আজ নাই চোখ খুলে দেবে তুমি কার কাছে শুনেছো পাশে বেটে আলোচনা হচ্ছে তো চোখ খুলবে পরে আগে ঠিক হয়ে বসো কেন কোন সমস্যা হচ্ছে তা সমস্যা না হলে বলতেছি এই তিন মাস এক জায়গায় বসে আছি অসুবিধা হলে হতে পারে কি বলি শোন না বলো তিন মাস এক জায়গায় বসে বসে আমার সাত পুরু চামড়া দুপুরু আছে তো চিন্তা করতে হবে না বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে হ্যাঁ তুই ডাক্তার কাছ থেকে তো ডাক্তার হয়ে গেছিস এই যে তুমি ঠিক শুনেছো গো আজকে তোমার চোখ খোলা হবে এই দে আমার কিন্তু চোখ খুলে দিলে তোর কিন্তু আমি আগে দেখব কেন আমি কি থাকব তুই লাগবি কি লাগবে ও কো নার্সের তো চোখ খুলবে তোর আমি দেখতে হবে না আমাকে তো থাকতেই দেবে না আমি আগে নার্সের মেয়েদের দেখব তাহলে আমি ভালো মানুষের চোখ দিছি হ্যাঁ গো দেখিস কোন ডেংরা চোখ দিইনি জানো তাহলে নার্সের মেয়েদের দিকে উল্টো পাল্টা ভাবে তাকাবো তোমার ভালো মানুষেরই চোখ দিয়েছি এই যে ভালোই বসো না কেন কোনো সমস্যা হচ্ছে তো সমস্যা না হলে আমি বারবার বলতেছি আরে তিন মাস এক জায়গায় বসে আছি অসুবিধা হলে হতে পারে চোখ ভালো হয়ে গেলে আবার কথা দিতে হবে কি কথা গো তুমি আর কোনোদিন ওই বাইক চালাবে না বাইক চালাবো না কি করব আমাদের যে বাইকটা আছে হ্যাঁ ওর পিছনের চাকাটা খুলে নেবে খুলে কি করব নিয়ে স্বর্গরাত করে নেবে স্বর্গরাত কি গো স্বর্গরাত মানে জানো না না ওগো স্বর্গরাত মানে মরিবা ভ্যান এ আমার আনন্দ ভাই ভি চাকা খুলে আমি মরিবা ভ্যান করব হ্যাঁ তোর মাথা কারো শাশাই ভ্যান আমি চালাবো রোজগার হবে তো এই ও বাবা আমি আনন্দ ভাই চালানো লোক আমি মরিবা দেখেছ কানা হাসা করতে চামা মারবে বলে ধরতে পারেন বলে দাঁত মুখে শিল হচ্ছে দেখো এই দাদি কই রে তোমার হাতে ফাঁকে আমি দাঁড়িয়ে আছি কানা বলে ফাঁক ধরে ঘুরতি না উফ বাবা গু কি ভাবে বসে ভালোই বসো না কোনো সমস্যা হচ্ছে তা সমস্যা না হলে বলতিছি তিন মাস এক জায়গা বসে আছি অসুবিধা হলে হতে পারে একটি বিশেষ ঘোষণা ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন চার নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন আমাদের বলতে এই যে আমাকে তো ডাকছে কেন রে ডাক্তারের ঘরে আমি সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে ডাক্তারের ঘরে তুই একা সই করতে যাবি হ্যাঁ তোর মাথা খারাপ হয়েছে কেন এই ছুটি হওয়ার দরকার নেই এখানে সারা জীবন দাগ হয়ে যেতে কেন কি হয়েছে তোমার এ কি হয়েছে শুনিনি কি মমিতা দেবনাথের কি ক্ষতি করেছে ওই সাধারণ ডাক্তাররা একদম যায়নি যেতে হবে না সোনা জলবাদে সব কেনা দিয়ে থাক তোমার সঙ্গে আমি এতদিন সংসার করছি আমার খারাপ কিছু দেখেছো এই তোর খারাপ বলিস তবে তুই ডাক্তারদের চিনিস কালকে পাশের পেটে একটা গন্ডগোল হচ্ছে ধূপ ধাপ আওয়াজ হচ্ছে আমি তো শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি না আমি বলি কি হচ্ছে বলো দিদি তারপর মেয়েটা জিজ্ঞাসা করলাম আমি দিদি তোমাদের পেটে গন্ডগোল হচ্ছিল কেন বলে দাদা আমার স্বামীর জ্বর আর ডাক্তার এসে ট্যারিস্কোপ নিয়ে আমার স্বামীর বুকে না চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে পারবি তুই বল দিন দেখি তুমি ঠিক বলেছো সকালবেলা তো বিশাল গন্ডগোল তো কি গন্ডগোল একটা মেয়ে দেখি ভ্যানের উপর শোয়ানো আছে হ্যাঁ কি হয়েছে আমি জানি না চারটি ইয়াং ছেলে মেটার বুকের উপর চেপে বসে আছে হ্যাঁ মেটা এত খেচা খিস্তেছে হ্যাঁ চারটি ছেলে নাড়ু করে দিচ্ছে এখন চারদিকে প্রচুর খেচা খিচি চলতেছে কেন বলকে নিয়ে রক্ষে থাকি যদি বল হ্যাঁ রোগী যেরকম খিঁচতে তার তে বেশি ডাক্তার খিঁচতে যে ওই নি বলতো যে তো আমি শোনা তুই আমার থাক একদম যাইনি ওকে যে পারে খিচুক কাম তো ছুটি ঘরে চলে যাই তো যেতে হবে হ্যাঁ গো চল আমি তো শুনে যাও চল নার্সের স্যার মেরে তুই কোথা যাবে এখনি এ তুই একা ছাড়ে হবে না তুই বুঝতে পারছিস না এ বিরাট সমস্যা করে দেবে ডাক্তার তো তুই চিনি না কিভাবে ইনজেকশন নে ঘুরতেছে ওকে তুমি চিন্তা করো আমি যাব দূরে থেকে সই করে দিয়ে ছুট মারবো দূরে থেকে সই করতে চলে আইবি হ্যাঁ গো ঠিক মতো আইবি তো হ্যাঁ গো আমি চলে যদি না সই করতে টিপ দিয়ে ছুট মারবো দূরে থাকবি তো হ্যাঁ গো আ কথা মনে থাকবে তো হ্যাঁ গো যা সাবধানে থাকবি তুই ভালো ভাবে বসবে তো কেন অসুবিধা হচ্ছে কোন অসুবিধা না হলে আমি বলতেছি তিন মাস আগে যা বসে আছে অসুবিধা হলে হতে পারে তুই ঠিক করে বসবে কিন্তু যা ঠিক আছে যা সাবধানে আইবি এই যা যাই যা ঠিক করে বসো এই দা তো আমার কথা মনে থাকবে তো সাবধানে যা সালাতে দেবি কোথায় কি করবে চাপারে করুক কি করব অন্ধ লোক দেখতে পাই না আজ দশ বছর এই হসপিটালে চাকরি করছি এই যে চার বেডে যে পেশেন্টটি আছে নাম ভজৌরি জামতলায় বাড়ি আর যে চোখ খোলা ডেট তাই চোখটা খুলবো তাড়াতাড়ি শালা এখন আসে না কেন বলতে আর কই ভজৌরি কেমন আছো কে রে কোচি শালি আমার দেখতে আইছি আর আরে আমি কোচি শালি নয় তুমি কে আমি সিস্টার তুমি মহা বিশ্বাস করো সিস্টার আমার কোচি শালির মতো পুরো তোমার গলা আমি তোমার চোখ খুলতে এসেছি তুমি আর চোখ খুলবে হ্যাঁ আই দেখ তো হ্যাঁ এসো ওদিকে না এদিকে এসো এই তো এদিকে যেদিকে হয় ওকে এসো আরে সোজা হয়ে বসো কেন কোনো সমস্যা হচ্ছে হ্যাঁ তিন মাস এক জায়গায় বসে আছি অসুবিধা হলে হতে পারে ও আচ্ছা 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 ভজরি এই যে তিন মাস তোমার তিন মাস করছি সত্যি তোমার মনটা খুব সাদা ওই দেখো প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে ঘষি তো ও আচ্ছা আচ্ছা এর কথা বলো হ্যাঁ বলো তোমার বিয়ে হয়ে গেছে না না আমার এখন বিয়ে হয়নি গন্ধ শুকে বুইরে বেরিস ও আচ্ছা আচ্ছা আরে সোজা হয়ে বসো কেন কোনো সমস্যা হচ্ছে হ্যাঁ

এটা কি আমার গাড়ির মোবিল খুলে এনেছো নাই গো মোবিল নাই ডপ ডপ না ওরম গন্ধ বেরছে তাই বলছি এবার আস্তে তো খোলো হ্যাঁ খোলো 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 খুলে দে তো চাবা খুলছ কেন কি খুলবো চোখটা খোলো ও সেটা বুঝিয়ে বলবে তো তিন মাস খুলিনি কোনটা খুলবো বুঝতে পারিনি এবার আস্তে আস্তে চোখটা খোলো খুলি আস্তে আস্তে চোখটা খোলো আস্তে আস্তে চোখটা খোলো কি দেখছো কি ধোয়া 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 কি সমস্যা হচ্ছে এখন সব কিছু দেখতে পাচ্ছ সব দেখতে পাচ্ছি কিছু দেখে হয়নি ভাই তার মানে সব দেখতে পাচ্ছি আমার বউ দেখতে পাচ্ছি ও মাই গড আরে চোখ না খুলতে করতে বউ বউ করছে এত বউ আছে অত টেনশন করছে কেন উনি ডাক্তারের কাছে গিয়েছে একুনি চলে আসবে আর ডাক্তারের কাছে গিয়েছে বলে তো সব এ তুই বলে তোমার বিয়ে হয়নি তুমি বিধবা কেন আরে বিধবা কেন এটা হলো নাসার ডে বিধবা ডে নাসার দেশ হ্যাঁ

আমি আবার নাকি বলবো হ্যাঁ কতদিন শুধু গন্ডগোল হচ্ছে হাসপাতালে মাতনা হচ্ছে ধূ আজ হচ্ছে শুনতে পাচ্ছি চোখে দেখতে পাচ্ছি না আজকে চোখ ভালো হয়ে গেছে হাসপাতাল সব কি না গন্ডগোল হচ্ছে দেখে তবে বাড়ি ও বাবা শালা ওখানে ওই বুড়িরা ওইভাবে জল দাও জল দাও করে কাউকে করতে কেন ওইভাবে বস্তা মুড়িতে পড়ে আসে কেন হ্যাঁ বুড়ির কি ক্ষতি হলো আবার হ্যাঁ ও বুড়ি মা দাঁড়াও সবে তোমার চোখ সেরেছে যত ভালো কাজ দেওয়ার আমি করব তোমার জলটা দেবো আর তারপর দেখবো হাসপাতালে গন্ডগোল কেন হচ্ছে রে আরে ম্যাডাম দেরি করছেন কেন আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন ডাক্তার বাবু আমরা গরিব মানুষ অতগুলো কত টাকা চাইলে আমরা কোত্থেকে থেকে পাবো বলুন তো দেখি আরে অপারেশনে পরে গরিব বল হবে না 1 লাখ টাকা দিতে হবে তোমার ইচ্ছা মতো 7500 টাকা দিতে পারবো আরে 500 টাকা কি হবে এই কি বলেছিনু না ও 500 টাকা আপনা দিতে হবে না আপনি আমার দিকে তাকিয়ে দিন আরে আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি তাই তো তোমার দিকে তো কটকট করছে আছিস তুই আরে বাবা ওভাবে তাকালে হবে না তবে কেন একটু ভালোবেসে তাকাতে হবে নাগো বাবা আંદર লোক খুব ঠেটা জানতে পারলে তোমার বাড়িটা বাজিয়ে দেবে আমার 14টা বাজিয়ে দেবে আরে বাবা আমি হলাম এই হাসপাতালে ডক্টর আর ডক্টর এমনি সব জায়গা খালি দিতে পারে হ্যাঁ তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয় তোমার ঘরে ঢুক্তে গেলে সাড়া দিয়ে ঢুক্তে হবে নালে ঢোকা যাবে না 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 হলো ডাক্তার বাবু আমি ভোরে বেলা করে ডেইলি কাজে যাইtene উঠে কেন এমনি চার জায়গা রাখতে হয়

तू तो बड़ा बड़ा निसीरी तू तो बड़ा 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 कैसे गुले पाई पाई मोहम्मद के झंडा कैसे गुले पाई पाई मोहम्मद के झंडा मिसरी जी आ तू तो बड़ा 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 निसीरी तू तो बड़ा पार बड़ा बड़ा निसीरी तू तो, तो এই সত্যি এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি দেখে কি ভালো আপনি এখানে আরে আপনাদের সময় বেটে থাকার কথা বেটে থাকার কথা ছিল তো বেটে ছিলাম তো একটা বুড়ি দেখি জল দাও জল দাও করে কাউকে করছে আমি বুড়ি জলটা দিতে হবে ওই জল খুঁজে আপনার বেডের পাশ রুমের পাশ দিয়ে যাচ্ছি ওরে বাবা দেখি আপনার রুমের ভিতর ব্যাংক ভোগ ডাক শুরু করে দেয় আমি এখানে ব্যাংক ডাকছে মানে সেও জল আছে আর ওই জলে যে তোমরা নেমে দাঁড়িয়ে আছো আমি জানবো কি করে এই যে তুমি দেখতে পাচ্ছ তোমার চোখ ভালো হয়ে গিয়েছি হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তো বাবার চোখ দুটো জন্য কি কষ্টটা করেছি বলো কেন তুমি কে আমি তো তোর বউ এই তো আর নাকে তিল তুমি আমার বউ হ্যাঁ তাহলে আমার চোখ সারে নি তো কেন তুমি দেখতে পাচ্ছ না কিন্তু এর আগে যে আমি দেখলাম তুমি ডাক্তারের বউ তাহলে ঠিক দেখেছি কত করে বারণ করলাম বললাম যেতে হবে না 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 হাসপাতালে পড়ে থাকবো ছুটি করতে আছে সত্যি ডাক্তার তোমার তো বিরাট কাজ গো এক মিনিটের মধ্যে কাজ শুরু করে দেছো সালা এইটুকা না আস্তে আস্তে বুড়ি জল কুচি সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দেছে এত কুই কাজ করো তোমরা মেডিসিনে অত কিন্তু কুই কাজ হয় না

এমবিবিএস ডাক্তার হ্যাঁ এই এমবিবিএস শব্দের মানেটা আমাদের গ্রামের ছেলেরা অনেকই নাগে করে রেগেছে এমবিবিএস এমতে মা বিতে বাবা বিতে বেকার বেকারreste সন্তান শালা মালপুলো মা বাবার বেকার সন্তান এই যে তোমার সাথে এতদিন সংসার করছি এতদিন তুমি আমাকে এই চিনলে বলো এর আগে চিনতে পারি তবে এখন চিনতে পারি যে তুমি আমার জীবন নয় তুমি আমার মরণ

ও সূত্র কে দেবে রোগীর গর্জনরা অভাবিত স্বভাব করলে হবে না গায়সা হবে গায়সা বলে হবে পাই

সব যদি উপরে উঠে যায় নিচার লোক থাকবে দরকারি নামানোর লোক আছে তো পরে হবে আগে ওই বুড়িটা জলটা জলদা করে কাগজ করছে বুড়ির জলটা দেওয়া আসি তারপর তোমাদের নামাচ্ছি একদম কি যাবে না হসপিটাল হাজার হাজার রুগী পড়ে আছে কার কোন তুমি জেনে রেখেছো যদি তোমার কিছু ছোঁয়াছে হয়ে যায় বুড়ি জল দিলে আমার ছোঁয়াটা রোগ হবে হ্যাঁ বুড়ির কি রোগ হয়েছে আমি জানি না তো তোমাদের যে রোগ হয়ে আছে

দেবে দেবে একটা দিলে হবে না আর ইনজেকশনে এখন কি মেডিসিন লাগবে পরে দেখা যাচ্ছে আগে বুড়ির জলটা দেওয়া ও বুড়ি মা ওরে বাবা সে বা সারা দিনবো এর আগে জলদা জলদা করে কাগজ উগু ও বুড়ি মা জল খাবে না আর সবে তোমার চোখে ভালো জলটা তো আমি দেবো না ও বুড়ি মা বুড়ি মা আরে জল খাবে না হ্যাঁ হ্যাঁ মা ভাই মনে আছে আমার মায়ের চোখ নিয়ে তুমি আমার চোখে বসে বাহ ভালো করেছো জানেন ডাক্তার আমি যখন বাইকে অ্যাক্সিডেন্ট করি আমার যখন খুব কষ্ট হচ্ছিল আমার মা তখন বলেছিল কাকা তোর কোনো চিন্তা করতে হবে না তোর মা বেশ থাকে তোর কোনো কষ্ট দেবে আজ দেখো আমার মা অন্ধকারে চলে গিয়ে আমার আলোর জগতে ফিরে ডাক্তারবাবু আপনার তো ভগবান ভগবান হয়ে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে হ্যাঁ আপনি তো আপনি তো কোনো মায়ের সন্তান আজকে অমিতা দেবনাথ যে ডাক্তার ছিল তাই তার সংবাদটা প্রত্যেক জায়গায় পৌঁছে গেছে গেছে

আপনি তো নি আরে আপনি তো জঘন্য আরে আপনি যদি আগে বলতেন যে ভদ্রমহিলা না মা হয় তাহলে আমি অপারেশানটা করতাম না আমার এক লাখ টাকার বিনিময়ে আপনি আপনি আমাকে এত নিচেই নামে দিলেন আর বিশ্বাস করুন আমি আমি জানতাম না যে ভদ্রমূলা আপনার মনে হয় আমি জানলেই অপারেশানটা করতাম না আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন আপনি আমাকে ক্ষমা করে দেবে

আর প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি যদি মা হয়ে যায় আর বৌমা যদি মেয়ে হয়ে যায় তাহলে এত বড় বড় দুর্ঘটনা যদি ঘটি আপনি করেছো তোমাকে না কোনোদিন কোনোদিন না কোনোদিন না কোনোদিন তোমরা সবাই আমাকে দোষ দিয়ে দরিস করে যাচ্ছো বলতে পারো আমি সব কাজ জন্য করেছি কখনো তোমার জীবনকে বাঁচানোর জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি তোমার মা তোমাকে যোগদান করে জীবন দিয়েছে আর আমি এই হসপিটালে বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো তোমার পায় জীবন আর আমার যৌবন দিয়ে তোমায় তোমাকে বিশক্ত করতে পেরেছি তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে কিন্তু আমি যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে জীবন তো লাশ হয়ে বেঁচে রইলাম বলো না আমি কোথায় দেবো আমি চাই তোমাকে তোমাকে চিরা মতো চলে যেতেছি হ চলে তোমাদের পুরস্কৃত জীবন আজ আমাদের ভিন্ন জীবন নিয়ে যতদিন বেঁচে আছি তুমি শুধু এইটুকু বলতে চাই ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া নয় ভালোবাসা মানে আঙলে রাখা ভালোবাসা মানে জীবন ভালোবাসা মানে যন্ত্রণা ভালোবাসা মানে পাওয়া वेग गलो हाय रे નિધે અગ્ર